এইরকম ঘরে থাকার মতন কোনো পরিস্থিতি আর নাই।
বলার পরে উনি কি বলছেন?
কিন্তু মাথায় লাগে করে।
তাইন আমারে সাড়া দিছইন না।
মেম্বার সাহেব?
না, কোনো সাড়া দিছইন না আমারে। আমি বারবার কইছি, আমি দুই দিন কইছি, কইছি, "ভাই, আমার ঘরটা নিকা দেখেন।"
বিঙ্গাজ মেম্বারে?
হ্যাঁ।
নাম কোন?
হ্যাঁ, বিঙ্গাজ মেম্বার। তারপর ফজল ভাইটা না আমি ফোন দিয়ে কইছি, কইছি, "ফজল ভাই, বিঙ্গা মেম্বারে তো আমার ঘরটা ফোন তো আইয়া দেখলো না ভাই।" আমি ফজল ভাইরে দে, ওই যে বর্তমান সাবেক চেয়ারম্যান, আমরা আবুল ফজল তরফদার, তানরে আমি ফোন দিয়ে কইছি, কইছি, "ভাই, আমার ঘরটা তো মেম্বার আইয়া গিয়া একটা নজর দেখলো না, গিয়া দেখলো না।"
আজকে ঘূর্ণিঝড়ে নাকি ওনার আত্মীয় স্বজনকে দিতেছেন, অথচ ওনার বাবার নামে এই টিনের বরাদ্দ চলে আসছে। আমরা এইটা দেখার পরে দেখেন আমাদের গ্রামের ভাষা বলি, গ্রামের ভাষা বলে চৌকির উপরে বওয়া, চৌকির উপরে বইয়া আসমান দেখা যায়, বুঝছেন নি?
দেখা যায়, মুক্ত আকাশ। মুক্ত আকাশ।
মুক্ত আকাশ দেখা যায়। অথচ বিঙ্গাজ মেম্বার সাহেব কালকেও লাইভে এসে বলছেন, উনি বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিছেন, নিয়ে নাকি টিনের বরাদ্দ দিছেন। হ্যাঁ, আমার সবথেকে বড় কথা হচ্ছে আমাদের চুনারুঘাটের পিআইও সাহেব, উনি অন্তত খোঁজ খবর নিয়ে যে আসলে বিঙ্গাজ মেম্বার কাদেরকে দিচ্ছেন টিনের বরাদ্দ, গরিব অসহায় মানুষদের দিচ্ছেন, যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দিচ্ছেন, নাকি ওনার আত্মীয় স্বজন। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, অথচ দেখেন আমাদের এই ওয়ার্ডের অনেক ঘরগুলো এরকম অবস্থা রয়ে গেছে, তাদের তো দেখা তো দূরের কথা, তাদের নামগন্ধও নাই। বরাদ্দ কোথা থেকে আসবে? ওনাদেরকে বরাদ্দ দেওয়ার মতো লোক নাই 9 নং ওয়ার্ডে। অথচ মেম্বার একজন আছেন, উনি নাকি প্রত্যেক বাড়ি বাড়ি গেছেন বিঙ্গাজ মেম্বার সাহেব। আমি তো দেখলাম না। এই যে দেখেন কি ঘরের অবস্থা, আমরা একটু ভিতরে যাব, ভিতরটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বিঙ্গাজ মেম্বার সাহেব, উনি নাকি খোঁজ খবর নিছেন, অথচ দেখেন ঘরের ভিতরে রুমের মধ্যে বসা আছি, কি মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
এই যে আমরা কিন্তু একটা
একটা রুমের মধ্যে একটা বেডের উপরে বসা আছি, এই যে দেখেন।
উপরে বসা দেখেন, বেড থেকে কিন্তু
সোজা হিসাব যেটা আমরা গ্রামের ভাষায় বলি, গ্রামের ভাষায় বলে চৌকির উপরে বওয়া, চৌকির উপরে বইয়া আসমান দেখা যায়, বুঝছেন নি?
দেখা যায়, মুক্ত আকাশ। মুক্ত আকাশ।
মুক্ত আকাশ দেখা যায়। অথচ বিঙ্গাজ মেম্বার সাহেব কালকেও লাইভে এসে বলছেন, উনি বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিছেন, নিয়ে নাকি টিনের বরাদ্দ দিছেন। হ্যাঁ, আমার সবথেকে বড় কথা হচ্ছে আমাদের চুনারুঘাটের পিআইও সাহেব, উনি অন্তত খোঁজ খবর নিয়ে যে আসলে বিঙ্গাজ মেম্বার কাদেরকে দিচ্ছেন টিনের বরাদ্দ, গরিব অসহায় মানুষদের দিচ্ছেন, যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দিচ্ছেন, নাকি ওনার আত্মীয় স্বজনকে দিতেছেন, অথচ ওনার বাবার নামে এই টিনের বরাদ্দ চলে আসছে। আমরা এইটা দেখার পরে দেখেন আমাদের কতটুকু উন্নয়ন হয়েছে, আমরা ওনাকে ভোট দিয়ে আমরা কতটুকু উন্নয়ন করছি। ফাতলা আগেও মারছে, এখনও সে মারতেছে, ফাতলা মারতেই আছে, ফাতলা মারতেই আছে। আর ঘরের অবস্থাটা দেখছেন, হ্যাঁ, ওই দিকে সব দিকে বরাদ্দ কে পাইতো ছিল? ও উনারা বরাদ্দ পাইতো নাকি যারা বিল্ডিং আছে, 80 হাত লম্বা বিল্ডিং এর ঘর, ফাঁকা ঘর, টিন দিয়ে করা, তারা পাইতো? আপনারাই বলেন, আপনারা দেখবেন। আর ওই হচ্ছে আমাদের ঘরের মালিক যিনি, আমার বড় ভাই ময়না ভাই, আমরা আসছি উনি বলছেন যে, "রাসেল, একটু আইসা তুমি আমাকে একটা নজর দেখে যাও যে আমরা কি অবস্থায় আছি", অথচ আমাদেরকে দেখার মতো একজন লোক নাই। তো আমি ময়না ভাইরে জিগাইমু যে, "ভাই, এই ঘূর্ণিঝড় হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনার কাছে কি কেউ আসছে বা এই যে মেম্বার সাহেব নাকি বাড়ি বাড়ি ঘুরিয়া উনি সবকিছু দেখছেন।
না, আমার ওদিকে আমার পাশের বাড়ি, আসসালামু আলাইকুম। আমাদের পাশের বাড়ি উনি আইসা গেছেন, কিন্তু আমার বাড়িতে আইয়া আমার ঘরটা দেখছেন না। উনার বাজার আমি কইছি, ভাই, আপনি কি আমার ঘরটা দেখেন? আরো কয়েকজন মানুষের সামনে কইছি, ভাই, আমার ঘরটা আপনি দেখেন, দেখিয়া যদি একটা কুস্তা করেন তো করেন, আমি তো আমার বাচ্চা কাচ্চা লইয়া, আমার মা বাপ লইয়া পড়েছি, অসহায়। আপনি কি আমার ঘরটাকে একটু দেখিয়া আইলে আমি ওতে একটা কিছু দেন আমারে।
হ্যাঁ, ভাই কিন্তু, উনি কিন্তু দিন মজুর, রাজমিস্ত্রি, ওনার দিন আনেন তো দিন খান, ওনার
ওনার আম্মা আছেন, ওনার আম্মা তাইন
ওনার ফ্যামিলি বা ওনার আত্মীয় স্বজন যারা আছেন সবাই তো অলরেডি আছেন, যাদেরকে নিয়ে উনি চলাফেরা করেন বা বাড়িতে যারা আছেন ওনাদের দেখছেন। এখন অবস্থাটা আচ্ছা, মেম্বার সাহেবকে বলার পরে উনি কি বলছেন?
আচ্ছা, ঘরের কিন্তু, ঘরের দেখছেন? সালটা কিন্তু আপনারা কিন্তু মাথায় লাগে করে।
তাইন আমারে সাড়া দিছেন না।
মেম্বার সাহেব?
না, কোনো সাড়া দিছেন না আমারে। আমি বারবার কইছি, আমি দুই দিন কইছি, ভাই, আমার ঘরটা নিয়ে দেখেন।
বিঙ্গাজ মেম্বারে?
হ্যাঁ।
নাম কোন?
হ্যাঁ, বিঙ্গাজ মেম্বার। তারপর ফজল ভাইটা না আমি ফোন দিয়ে কইছি, ফজল ভাই, বিঙ্গা মেম্বারে তো আমার ঘরটা ফোন তো আইয়া দেখলো না ভাই। আমি ফজল ভাই দে, ওই যে বর্তমান সাবেক চেয়ারম্যান, আমরা ফজল, আবুল ফজল তরফদার, তানরে আমি ফোন দিয়ে কইছি, ভাই, আমার ঘরটা তো মেম্বার আইয়া গিয়া একটা নজর দেখলো না, গিয়া দেখলো না।
আজকে ঘূর্ণিঝড়ের প্রায় 6 থেকে 7 দিন, 6 থেকে 7 দিন পরে অলরেডি ত্রাণ গতকালকে এক বান টিন এবং 3000 নগদ টাকা এবং এক বস্তা চাল দেওয়া হয়েছে। অথচ বরাদ্দ প্রথমবার, প্রথম ধাপে দেওয়া হয়ে গেছে, অথচ এখনো ওনার মানে টিন লাগানোর মতো টাকাটা হইছে না, লাগাইতে পারছে না। কিন্তু যদি এসপি বরাদ্দটা উনি পাইতন, হ্যাঁ, তাহলে হয়তো বা উনার ঘর তো মানে ঠিক মতো কমপ্লিট হইতো। এই যে দেখেন, অলরেডি মারুল টারুল সব, মানে যেগুলো আমরা গ্রামের ভাষা বলি মারুল, অলরেডি মারুল টারুল তুফান, ঘূর্ণিঝড়ে ভেঙে গেছে। কিন্তু উনারে দেখার মতো কেউ একজন লোক নাই।
বাইরে যা,
ঘুমানোর পরে, এই যে চকিতে ঘুমানোর পরে আসমান দেখা যায়, কিন্তু হিসাবে ওই ঘরটা এই যে দেখেন অবস্থা, দেখছেন, দেখছেন, আপনারা দেখেন। আরে আসলে কে বরাদ্দ পাইতেছিল আর কে বরাদ্দ পাইছে?
দর্শক যারা আছেন, দেখতেছেন, যারা সবাই দেখছেন, আপনারা সবাই তো দেখতেছেন ঘরের যে একটা পরিস্থিতি, ঘরের দেখেন, এরকম ঘরে থাকার মতন কোনো পরিস্থিতি আর নাই।
হ্যাঁ, অবশ্যই নিন। ভাই, আপনি, হ্যাঁ।
আমার আব্বা, আসসালামু আলাইকুম। আমার আব্বা অত্যন্ত কষ্ট করতেছেন, অসুখে ভুগতেছেন, চিকিৎসার অভাবে তো টাকা পয়সা আমরা আর্থিক অবস্থা তেমন দুর্বল নাই, একটা ঘর বানানোর মতনও আমরা এই সামর্থ্য নাই। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের
এমপি মহোদয়, এমপি মহোদয়।
মাননীয় আমরা এমপি মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন নিজে বা নিজের লোক দিয়ে তদন্ত কইরা আমার এই ঘরটার দিকে একটু দৃষ্টি দেন, আমরার দিকে একটু তান সুদৃষ্টি দেন। এই বললে আমার আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। আছেন, বেশি লম্বা হবে না।